এই যে নৌকাখানা রয়েছে, তোমরা দুই মাথা ধরবে আর আমি মাঝখানে কাজ করে দেব।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কারণ এই ডিঙ্গাখানা সাজিয়ে দিতে হবে।
হোডিং আশা।
সাজিলে ও ডিঙ্গা সাজিল রে, আরে সদাগর মশাই,
বলে কর্ণধর বললে,
হ্যাঁ
আমার ডিঙ্গা মেরামত হয়েছে,
এক সব মজবুত,
সাজিয়ে নিয়েছ, সব কিছু কমপ্লিট।
হ্যাঁ সব ওকে, কিন্তু
বেশ কর্ণধর মাঝে, তবে এই মুহূর্তে চলে যাও সেই অন্তর মহলে।
হ্যাঁ
এক যোগ 12 বৎসরের জন্য যাবো সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
হ্যাঁ হ্যাঁ,
তাই যা কিছু নেওয়ার দরকার নিয়ে তৈরি হয়ে চলে আসো।
ও আমাদেরও সাথে যেতে হবে, সেটা তো আমরা আর জানি না।
আমি তার মধ্য দিয়ে অবশ্যই দেখো কর্ণধর মাঝি, তোমরা যদি না যাও তাহলে ডিঙ্গে চালাবে কে?
তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ততক্ষণের মধ্যে আমি আমার বেগমের কাছ থেকে বিদায় নিই।
এ সরেখা,
সনেকা, সনেকা, হ্যালো,
এই দেখো স্বামী, তুমি আমাকে কেন স্মরণ করেছ?
দেখো সনেকা, আমি সেই তোমাকে বলেছিলাম অন্তর মহলে গিয়ে পুজোর আয়োজন করবে এবং ছয় পুত্র সাজিয়ে তৈরি করবে, তুমি কি করেছ?
হ্যাঁ হ্যালো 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 চেক। হ্যাঁ স্বামী, আমি সকল কাজই করেছি।
বেশ, তাহলে তুমি আমাকে খুশি মনে বিদায় দিয়ে দাও। আমার ছয় পুত্র সঙ্গে নিয়ে আমি দক্ষিণ দেশে বাণিজ্য করতে যাব।
এ কি বলছো স্বামী?
হ্যাঁ
আজ তুমি যাবে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে,
হ্যাঁ, অবশ্যই আমি যাব সেই দক্ষিণ দেশে।
আজ তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো? না না,
এ কি বলছো সনেকা,
এই যে কিছুতেই হয় না,
আমাকে ছেড়ে তুমি থাকতে পারবে না?
না
তাহলে দেখো সনেকা, আমাদের সন্তান রয়েছে, পেট রয়েছে, আমাদের খেতে হবে। তাই তো যাবার সময় তুমি মন খারাপ না করে আমাকে খুশি মনে তুমি বিদায় দিয়ে দাও।
না
আমি ছয় পুত্র সঙ্গে নিয়ে যাবো সেই দক্ষিণ দেশে বাণিজ্য।
না না না, এই যে কিছুতেই সম্ভব নয়।
কি দূরে বাণিজ্যে প্রাণ স্বামী যাইও না।
যাবার সময় আমি তো তোমার চোখে জল দেখতে চাই না।
যাইবা যদি তুই দেশে স্বামী আমাকে সারিয়া
যাবার সময় তো তোমার চোখে জল থাকবে, তাহলে তো আমি
গলা বাতির স্বয়ংরি গলা স্বামী পরে আলিয়া আইব স্বামী পরে আলিয়া।
একই বলছো সনকা, আমি ফিরে এসে তোমাকে পাবো না। একই বলছো? না না, তুমি আমাকে ছেড়ে দিয়ে যাবো না।
পুত্র লইয়া যাইবা স্বামী তোর নায়াতে
বলছো
আইব স্বামী তোর নায়াতে।
সে কি বলছো প্রিয়া?
বাড়িতে কেন যাবি যাইও না।
দূরে বাণিজ্য প্রাণ যাইও না রে দূরে বাণিজ্য।
সনেকা, আমি যদি বালিশ করতে না যাই তাহলে যে টাকাই টাকা আমি পাবো না, আর যদি না পাই তাহলে সংসারে হয়তো অভাব দেখা দিবে। তাই তো আমি বলছি, তুমি যদি আমার স্ত্রী হয়ে থাকো তাহলে তোমাকে আমার কথাই শুনতে হবে। এক্ষুনি চলে যাও অন্তর মহলে, আমার ছয় পুত্রের সঙ্গে নেই, তুমি এক্ষুনি চলে এসো।
তবে ঠিক আছে স্বামী, তবে আমি তাই করছি, আমি তাই করছি।
বেশ
স্বামী, আমি আমার ছয় পুত্রকে সাজিয়ে নিয়ে এসেছি।
বেশ বাবা, ছয় পুত্র,
বলুন পিতা, আমাকে কি জন্য ডেকেছেন পিতা?
আজ তোমাদেরকে যেতে হবে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
সে কি বলছো পিতা?
হ্যাঁ,
আমরা ছোট ছোট ছয়টি দাদা, আমরা কি সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে পারবো গো পিতা?
অবশ্যই যেতে পারবে বাবা, কারণ তোমাদের মাথার উপর রয়েছে ভগবান, তারপরে রয়েছে আমি, হয়তো তোমরা যেতে পারবে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
বেশ পিতা।
পিতার কাছে যায় ছয় পুত্র বিদায় লয়। ছয়টি ছেলে।